স্মরণকালে কুমিল্লাবাসী যে একটা ভয়াবহ বন্যা দেখেছে, সেই বন্যার মূল কারণটা কিন্তু হয়েছিল বুরবুরিয়ার রাস্তাটা, মানে নদীর উপর দিয়ে যে রাস্তাটা বাঁধটা গিয়েছিল সেটা ভেঙে যাওয়ার ফলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই বুরবুরিয়ার রাস্তার যে ভাঙা অংশটা সেটা। আসলে ভিডিওতে কতখানি বোঝা যাচ্ছে জানি না। এইখান থেকে ওই যে উঁচা রাস্তাটা পর্যন্ত সেইটুকু কিন্তু রাস্তাটা ছিল। এখান থেকে বাঁধটা মানে রাস্তাটা ওই মাথা পর্যন্ত গিয়েছিল। কি পরিমাণ কতখানি জায়গা যে ভাঙলো এটা আসলে না দেখলে বোঝার মতো না। ওই দিকের মানুষের অবস্থা এখনও কিন্তু খুবই খারাপ। রাস্তার পাশেই তারা থাকছে। আর দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে। এত মানুষ হওয়ার কারণটা হচ্ছে কুমিল্লাবাসী কিন্তু এমন ভয়াবহ দৃশ্য আগে কখনো দেখেনি, তাদের স্মরণে হয়তোবা নেই। যেমন আমরা একটা সাক্ষী হয়ে রইলাম, এই যে আমাদের বাচ্চারা কিন্তু এই জিনিসটা মনে থাকবে না। তেমনি আমরা যে এত বড় হয়েছি, আমরা এত বড় হওয়ার মধ্যে আমাদের মনে পড়ে না যে কুমিল্লার মধ্যে এমন কোনো ঘটনা ঘটেছে। দেখেন এই মাথা থেকে ওই মাথায় রাস্তাটা ছিল, মাঝখান দিয়ে পানির এত স্রোত ছিল যে রাস্তা ভেঙে নিয়ে ঘর বাড়ি, এখান দিয়ে যে পানিটা যাচ্ছে এখনও, এখানে কিন্তু মানুষের ঘর বাড়ি ছিল। যারা ওইখানকার লোকজন তারা বলতেছে হ্যাঁ ইটের দালানের ঘরও ছিল, দালান ঘরগুলো সহ পানি নিয়ে চলে গেছে। টুকটাক যে ঘরগুলো দেখা যাচ্ছে ওগুলার প্রায় চাল পর্যন্ত পানি ছিল এবং ওগুলো প্রায় অনেক নষ্ট হয়ে গেছে ঘরবাড়ি। আর এটাই তো মূলত হচ্ছে যে বাঁধের জায়গাটা, বাঁধটা এখনও সংস্কার বা মেরামত করার মতন উপযুক্ত হয়নি। পানিটা আরও কমতে হবে। পানি অনেকখানি কমে গেছে, পানি অনেক উঁচা পর্যন্ত ছিল, কিন্তু পানি অনেকখানি কমে গেছে। পানিটা আরেকটু কমলে তখন হয়তো বা এই বাঁধটা আবার মেরামত করা, সংস্কার করার কাজ শুরু হবে। কিন্তু পানি যতক্ষণ না পর্যন্ত কমছে পানি কিন্তু যাচ্ছেই, কম করে হোক বেশি করে হোক পানি কিন্তু এইখান দিয়ে প্রবাহমানভাবে চলেই যাচ্ছে। এই তো আজকের এই ছোট্ট ভিডিওটা, এখানেই কত মানুষ গেছে আমার মতো দেখতে। ভালো থাকবেন।